বন্ধুরা, মোবাইলে ক্রোম ব্রাউজারে খারাপ ভিডিও আসা কীভাবে বন্ধ করবেন? আমি তিনটি সেটিং আপনাদের কাছে শেয়ার করব। এই তিনটি সেটিংস অন করলে আমাদের ফোনেতে খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপর উপরের দিকে দেখবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেবেন সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস, এই অপশানে আমরা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস, এই অপশানটা হয়তো আমাদের বন্ধ থাকতে পারে, এটা আমরা চালু করে দেবেন। এরপর নিচে দুটি অপশন দিতে পারবেন। নিচে একটা অপশন দেবেন চয়েস অ্যানাদার প্রোভাইডার, এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর এখানে অপশন দেবেন কাস্টমাইজ, তার পাশে একটা অপশন দেবেন, এই অপশনে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা অনেকগুলি অপশন দিতে পারবেন। এখান থেকে অপশন দেবেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এই অপশনে আমরা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমাদের 80% কাজ হয়ে গেছে। এরপর আমাদের মোবাইল ফোন অন করে কেউ যদি ক্রোম ব্রাউজার ওপেন করে, আপনাদের ফোনেতে খারাপ ভিডিও নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যাবে। এরপর দ্বিতীয় সেটিংস যেটা অন করতে হবে, তার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজার হোম পেজে আসবেন। উপরে দেখবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে আমরা দুটি অপশন পাবেন, হিস্টোরি, ডিলিট, ব্রাউজিং ডাটা, এই দুটি অপশন আমাদের ডিলিট করতে হবে। সর্বপ্রথম আমরা হিস্টোরির উপরে ক্লিক করবেন। এখান থেকে যে সমস্ত ক্রোম ব্রাউজারে এসে আমরা সার্চ করেছেন সেই সমস্ত সার্চগুলো এখানে দেখতে পাবেন। এরপর এই সমস্ত সার্চিংগুলো আমরা ডিলিট করতে হবে, তার জন্য উপরে দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর উপরে অপশন দেবেন লাস্ট হোর, তার পাশে একটা অপশন দিতে পাবেন, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে এটা আমরা অল টাইম করে দেবেন। এরপর এখান থেকে সমস্ত বক্সগুলো টিক মার্ক দিবেন। এরপর নিচে দেখতে পাবেন ডিলিট ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দুটি অপশন থাকবে ক্যান্সেল, ডিলিট, এখান থেকে আমরা ডিলিটের উপর ক্লিক করবেন। এরপর আমরা ব্যাকে আসবেন, উপরে দিয়ে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর আমরা এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা অল টাইম সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাবেন ডিলিট ডাটা, এখানে ক্লিক করবেন। এখান থেকে সমস্ত ডাটাগুলো আমাদের ডিলিট হয়ে গেছে। বন্ধুরা, এখান থেকে হিস্ট্রি ডাটা ডিলিট করার ফলে আমাদের ক্রোম ব্রাউজারে আসা খারাপ ভিডিও এবং মোবাইলে আসা খারাপ ভিডিও একেবারেই বন্ধ হয়ে যাবে। এরপর যে তৃতীয় সেটিংস অন করতে হবে, তার জন্য আমাদের সেটিংস অন করবেন। এরপর এই উপরে এসে সার্চে লিখবেন ডিএনএস। এখানে এই অপশানটা সমস্ত ফোনেতে থাকেনি, যদি এই অপশানটা থাকে এরপর দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এটা যদি আমাদের অটোমেটিক থাকে এটা আমরা অফ করে দেবেন। এরপর এটা আমরা সেভে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে সেটিংসটা অন করলে আমাদের মোবাইলে খারাপ ভিডিও এবং ক্রোম ব্রাউজারে আসা খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চারটি সেটিংস দেখিয়ে দিলাম। এই চারটি সেটিংস অন করলে আমাদের মোবাইলে খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।